দুদিন আগে তথ্য প্রযুক্তি দফতরের পার্লামেন্টারি স্ট্যান্ডিং কমিটির তরফ থেকে একটা সার্কুলার জারি করা হয়। কি ছিল সেই সার্কুলারে? সেই সার্কুলারে বলা হয়েছিল যে তথ্য প্রযুক্তি এবং তথ্য ও সম্প্রসারণ দফতরকে যেন দেখে, তারা যেন খেয়াল করে যে সাধারণ মানুষ, মানে আমরা যারা সোশ্যাল মিডিয়া ইউজ করছি, সেই সোশ্যাল মিডিয়া ইউজ করে যেন বিদ্বেষ না ছড়ায় এবং তার সঙ্গে এমন কোনো খবর না ছড়ায় যাতে সেনাদের মনোবল ভেঙে যায়। কারণ এই মুহূর্তে ভারত পাকিস্তান সীমান্তে একটা টাসল চলছে, আমরা সবাই সেটা জানি। আর সেটাকে কেন্দ্র করেই কেন্দ্রীয় সরকারের তথ্য প্রযুক্তির পার্লামেন্টারি স্ট্যান্ডিং কমিটির তরফ থেকে এই সার্কুলার জারি করা হয়েছিল। কিন্তু তার ঠিক একদিন পরে, মানে এই সার্কুলার জারি করার ঠিক একদিন পরে আমরা কি দেখলাম? আমরা দেখলাম যে এই যে একটা টাসল, এই যে ভারত পাকিস্তানের একটা সমস্যা, ঠিক তার 24 ঘন্টা কাটতে না কাটতেই আমরা দেখলাম এই যে অপারেশন সিন্দুর, সেটার মানে সেই লোগোটার পেটেন্ট দাবি করে ফেললো রিলায়েন্স। যদিও চাপের মুখে, প্রতিবাদের মুখে পরবর্তীতে তারা পিছু হটেছে এবং তারা জানিয়েছে যে কোনো একজন জুনিয়র নাকি এমপ্লয়ি জি স্টুডিওর বিহাফে এই কাজটা করে ফেলেছে। এখন বিষয়টা হচ্ছে যে এই যে অপারেশন সিন্দুরের পেটেন্ট দাবি করা, নিশ্চয়ই অপারেশন বা সিন্দুর এই দুটো শব্দের উপরে পেটেন্ট হয় না, তার মানে একটা নির্দিষ্ট লোগো ডিজাইন হয়েছে। আপনি আমি যারা কর্পোরেটে চাকরি করি আমরা সকলেই জানি কর্পোরেটের সিস্টেমটা কি। সেখানে কোনো কিছু করতে গেলে প্রথমে রিকুইজিশন দিতে হয়, তারপরে সেই রিকুইজিশন পাস হয়, তারপরে ডিজাইন তৈরি করতে হয় বা লোগো তৈরি করতে হয় এবং তারপর এসওপির মাধ্যমে বিভিন্ন প্রসেসের মধ্যে দিয়ে গিয়ে সেটা পাস হয়। আর এই এতগুলো বিষয় একজন জুনিয়র স্টাফ সবকিছু করে ফেললো কোনো উচ্চতর কর্তৃপক্ষকে না জানিয়েই, এরকমই দাবি করছে রিলায়েন্স। এবং তারপরে তারা বলেছে যে না, তাদের পেটেন্ট চাই না। কিন্তু বিষয়টা হচ্ছে যে এই যে তাদের স্টেটমেন্ট যে কোনো একজন জুনিয়র স্টাফ এই কথাটা বলে ফেলেছে বা এই কাজটা করে ফেলেছে, এটা আমরা কেউ বিশ্বাস করি না, কোনো সুস্থ মানুষ এটা বিশ্বাস করে না। তাই আমরা বলবো অবশ্যই রিলায়েন্সের উচিত এই বিষয়টা নিয়ে প্রকাশ্যে ক্ষমা চাওয়া, কোন রকম কোনো জুনিয়র স্টাফকে বলির পাঠা না করে তাদের উচিত দেশবাসীর সামনে বলা যে তারা আসলেই ভুল করে ফেলেছে। এটা গেল একটা দিক। তারপর আমরা কি দেখলাম? আমরা দেখলাম যে সেই একই ভারত পাকিস্তান যে টাসল চলছে, মানে অপারেশন সিন্দুর, সেটা শেষ তো হয়নি এখনো, মানে মোটামুটি সেই দিনের বিষয়টা শেষ হওয়ার পরেই 24 ঘন্টার মধ্যে আমরা দেখলাম যে বিহারের ভোট প্রচারে অমিত শাহের ছবি দিয়ে অপারেশন সিন্দুর কথাটা ব্যবহার করা হচ্ছে। এখন বিষয়টা হচ্ছে যে একদিকে পেটেন্ট কিনে নিতে চাইছে মোদির সব থেকে কাছের পুঁজিপতি, মানে প্রধান পুঁজিপতি সংস্থা, তার সঙ্গে দেখতে পাচ্ছি ভোট প্রচার চলছে পুরো দমে স্বরাষ্ট্রমন্ত্রীর ছবি দিয়ে, এবং তার সঙ্গে আমরা দেখলাম যে আমাদের যে মিডিয়া, মানে যে সমস্ত মিডিয়া বিজেপি আর তৃণমূল কিনে ফেলেছে, তারা ভুরি ভুরি মিথ্যে ছবি এবং মিথ্যে খবর প্রকাশ করেছে। এখন ঘটনা হচ্ছে যে তথ্য প্রযুক্তি দফতরের পার্লামেন্টারি স্ট্যান্ডিং কমিটির পক্ষ থেকে বলা হয়েছিল সাধারণ মানুষ যেন বিদ্বেষ না ছড়ায়, কেন না সেনাদের মনোবল নাকি ভেঙে যাবে। কিন্তু সেনারা বা তাদের পরিবারের, মানে এখনো পর্যন্ত আমরা জানি যে পাকিস্তান বর্ডারে সেনারা লড়ছেন, আমরা জানি গতকাল রাতে একজন সেনা প্রাণ দিয়েছেন, আমরা জানি যে এই যে পেহেলগামের ঘটনা তার ঠিক পরে পরেই ঝন্টু আলী শেখ প্রাণ দিয়েছেন, এমনকি একজন সেনা এই মুহূর্তে এখনো পর্যন্ত পাকিস্তানে আটকে রয়েছেন, তার খবর আমরা জানি না। তার সঙ্গে অসংখ্য সাধারণ মানুষ, প্রথমে পেহেলগামে 26 জন, তারপরে পাকিস্তান বর্ডারে 13 জন, অন্ততপক্ষে সরকার যেটা স্বীকার করেছে। এরকম অসংখ্য মানুষ বা এই সেনারা যখন দেখবেন যে আসলে পুঁজিপতি এবং কেন্দ্রীয় সরকার বা বিজেপি ব্যবসা শুরু করে নিয়েছে এই অপারেশন সিন্দুরকে কেন্দ্র করে, তখন তাদের মনোবল কোন জায়গায় পৌঁছবে? আসলে এই যে স্ট্যান্ডিং কমিটির যে সার্কুলার, যেটা সাধারণ মানুষের জন্য বলা হয়েছে, সেটা আসলে তাদের নিজেদের ফলো করা উচিত। তাদের লজ্জা করে না? সাধারণ মানুষ, দেশের মানুষ কখনো এমন কোনো স্টেটমেন্ট দেয় না যাতে মানে যুদ্ধরত সৈনিকের মনোবল ভাঙতে পারে, কারণ রাষ্ট্রের মানুষরা সবসময় রাষ্ট্রের পাহারাদার হিসেবেই কাজ করেছে। আসলে তাদের নিজেদের মুখটা আয়নায় দেখা উচিত। তারা যে সার্কুলার জারি করছে সেটা তারা নিজেরাই লঙ্ঘন করছে, এটা তাদের বোঝা উচিত। আর বাকিটা কোনটা যুদ্ধের ব্যবসা আর কোনটা ব্যবসার যুদ্ধ সেটা মানুষ বুঝে নেবে।